বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়ন ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করার লক্ষ্যে ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সদস্য ও নান্দাইল উপজেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি জননেতা নাসির খান চৌধুরীর সার্বিক তত্ত্বাবধানে র্যালি অনুষ্ঠিত হয়েছে। আঠাশ অক্টোবর দু হাজার পঁচিশ মঙ্গলবার মাজার বাসস্ট্যান্ডস্থ বিএনপির আঞ্চলিক কার্যালয় থেকে র্যালি শুরু করে ময়মনসিংহ কিশোরগঞ্জ হাইওয়ে রুটে কাটারামপুর বাজার প্রদক্ষিণ করে কুরুম খান চৌধুরী কমপ্লেক্সে র্যালি শেষে সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
রাজপথ ছাড়ি নাই, নান্দাইলের মাটি, নাসের ভাইয়ের ঘাটে, নান্দাইলের।
উক্ত র্যালিতে নান্দাইল উপজেলা বিএনপি, পৌর বিএনপি, তেরোটি ইউনিয়ন বিএনপি ও উপজেলা যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, শ্রমিক দল সহ বিভিন্ন ইউনিয়নের অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
এস মিডিয়া, আপনার পাশে সবার সাথে।